তিন চার দিন ধরে বারোই রবিউল আউয়ালে ঔরস করতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে দশ হাজার সাহাবীর কবর আছে, দশ হাজার সাহাবীর কবরের উপরে চাদর চড়ানো নেই, তাদের কবরে ওই ঔরস হয় না। আর জিলাপি হুজুর এখানে বলছে নবীর নামে ঔরস করতে হবে, বারোই রবিউল আউয়ালে ঢোল পিটাও আর নবীর নামে গান গাও। বদমায়েশ কোথাকারে, বিশ্বাসঘাতক। নবী যেখানে জন্ম সেখানে বারোই রবিউল আউয়াল তারা চিনতে পারলো না, সাহাবীদের কবর তারা চাদর চড়াতে পারলো না, আর ইসলাম যেখানে জন্মগ্রহণ করেছে তারা নামাজের টাইম ঠিক করতে পারলো না। আর হুজুর এইখান থেকে টাইম দেখে কাবা শরীফে পর্যন্ত নামাজ পড়ে না। মানে এদের জাহান্নামেও লিবে কিনা সন্দেহ আছে। আমি তো মনে করছি আর কি, আমি কারোর নাম করে বলিনি, বলেছি? বলিনি। খুব সাবধান। আমাদের পাড়া গ্রামেও কিন্তু এই সমস্ত সমস্যাগুলি আছে, আছে না? আছে। টাইম নিয়ে আমি মমতাজুল ইসলাম এটা যখন এখন বলে দিব তখন কিছু লোক বলবে কে আমাদের মাদ্রাসার মৌলভী সাহেবরা তো বলে না, কে আমাদের এলাকার তো কোনো মৌলভী সাহেব বলে না, তাহলে অমুক মাদ্রাসা আজান হয় না কেন ঠিক টাইমে? মসজিদ নয় গ্রাম্য ব্যাপার, মাদ্রাসা তো নিজের ব্যাপার। জি, আসলে ওনারা সব জানেন, হয়তো ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে ভাবেননি। আমি যতটা গুরুত্ব দিয়ে ভাবছি ব্যাপারটাকে ততটা গুরুত্ব দিয়ে ভাবা হয়নি। আচ্ছা বলুন, এটা কোরআনে আছে না নেই যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা? আল্লাহ বলছেন নিশ্চয় আমি নামাজকে নির্দিষ্ট টাইমে ফরজ করেছি। আচ্ছা বলুন, তাহলে টাইমের দাম আছে না নেই? টাইমের গুরুত্ব এখানে আল্লাহ দিচ্ছে কি দিচ্ছে না? দিচ্ছে। নামাজ পড়ার নিয়ম কি? আউয়াল ওয়াক্তে আপনাকে নামাজ পড়তে হবে। আউয়াল ওয়াক্তটা কাকে বলে? আপনাকে আউয়াল ওয়াক্ত দেখাচ্ছি, আপনি আজ থেকে থেকে মনে রেখে দেন। আপনার ব্যাপার পড়বেন কি না পড়বেন ওটা আপনার ব্যাপার। এক, একটা লাঠিকে আপনি এইভাবে রেখে দেন, এদিকে ফিরুন, কোন দিকে তাকাবেন না। একটা লাঠিকে এইভাবে রাখুন, এই লাঠিটার ছায়া যদি একটু পরিমাণে হিলে যায় তাহলে জোহরের ওয়াক্ত শুরু। কি বললাম বুঝলেন? হ্যাঁ, সূর্য একেবারে মাথার উপরে, একটা লাঠি আপনি এইভাবে গেড়ে দিলেন, এই লাঠিটার ছায়া যদি একটুখানি যদি হিলে যায় জোহরের ওয়াক্ত শুরু। তাহলে আপনি এখন লাঠি পুঁতে দেখবেন মোটামুটি এগারোটা কুড়ি থেকে এগারোটা পঁচিশের মধ্যে লাঠি হিলে যাবে। আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি, ভালো করে বুঝবেন, আপনাকে খুব মন দিয়ে এইটা নিয়ে তর্ক বিতর্ক করবেন না। আমার এই কথাটা নকল করে বড় কোন আলেমকে জিজ্ঞেস করবেন যে মমতাজুল ইসলাম আমাদের গ্রামে কথা বলে গেছে। আল্লাহর কসম আমি ফতোয়া দিচ্ছি না, আল্লাহর কসম আমি ফতোয়া দিচ্ছি না, আমি জাস্ট আপনাকে জিনিসটা বোঝাচ্ছি, যদি আপনার বুঝ হয় আপনি নিতে পারেন কথাটা। এক, তাহলে আপনি দেখবেন এখন বর্তমানে এগারোটা কুড়ি এগারোটা পঁচিশের মধ্যে লাঠি হেলে যাবে ছায়া। এটা একটা জানা হলো। দ্বিতীয় কথা হচ্ছে এই, একটা লোক বারোটার সময়তে মারা গেল, ধরে নেন এগারোটা কুড়িতে ওয়াক্ত চলে এসেছে, বারোটায় মারা গেল। ওই লোকটা যদি এগারোটা কুড়িতে যদি ওয়াক্তে আজান দেওয়া হতো, তাহলে এগারোটা পঁয়ত্রিশে জমাত হতো। তাহলে ওই লোকটা ইচ্ছা করলে জমাতে নামাজ পড়তে পারতো কি পারতো না? পারতো, পারতো। কিন্তু আমাদের পাড়া গ্রামের একটা সিস্টেম হচ্ছে এই যে আমরা ওয়াক্ত যখন আসে আসে মাঠে লোক কাজ করছে, দেশে পৌনে বারোটার সময়, পৌনে এগারোটার সময়, পৌনে একটার সময় আজান দে, নিয়ে একটা পনেরোই জমাত কর। অধিকাংশ মসজিদে হচ্ছে না। তা আপনি যে একটার সময় যে আজানটা দিলেন বা সাড়ে বারোটা আজানটা দিলেন, এই যে লোকটা বারোটার সময় মারা গেল, আল্লাহ যদি ওকে জিজ্ঞাসা করে যে ওয়াক্ত চলে এসেছিল, তুই নামাজ না পড়ে কেন মারা গেলি বল, এটা যুক্তি তো এটা টিকবে কি টিকবে না? এইবার একটা কথা আপনাকে বলে রাখছি, যদি বলেন যে পাড়া গ্রামের মানুষ খেটে খাওয়া মানুষ, হ্যাঁ খেটে খাওয়া মানুষ একটু সামঞ্জস্যতা করতে পারেন, তাই বলে বারোটা কুড়িতে ওয়াক্ত আসছে সাড়ে বারোটা আজান হবে, এগারোটা কুড়িতে ওয়াক্ত আসছে সাড়ে বারোটা আজান হবে, এত ডিফারেন্স নয়। অনেক তথ্যবহুল কথা আমি পড়াশুনো করে এসে আপনাকে বলছি, আপনি বিনা পড়াতে বিনা জানাতে আমার কথাটা মাথা মোটা করে হুশ করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এটা আপনার কাছে বিনীত অনুরোধ। আপনি এই ব্যাপারটা নিয়ে তদন্ত করুন, পড়াশুনো করুন যে মমতাজুল সাহেব কালকে কথা বলে গিয়েছে। অবশ্যই আপনি আমাকে ফোনে জানাবেন। এখন আপনার সঙ্গে তর্ক বিতর্ক করতে আমি একদমই রাজি নয়। খুব হিসাব করে মাথায় রাখবেন, আল্লাহ বলেছেন নিজে নামাজকে নির্দিষ্ট টাইম আমি ফরজ করেছি। টাইম বড় ইম্পর্টেন্ট ব্যাপার। সৌদি আরবে ঘুরে এসেছেন, কাবা শরীফ আউয়াল ওয়াক্ত ওয়াক্ত আজান হয় না? হয়তো আউয়াল ওয়াক্ত আজান হয়। এই তো হাজী সাহেবরা বসে আছেন। তা আপনারা যখন দেখে এলেন তো অন্তত পক্ষে একটু বলুন, গ্রামে বলুন একটু ব্যাপারগুলো, যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে হবে, আউয়াল ওয়াক্তে আজান দিতে হবে। অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। যাই হোক, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার, নামাজ পড়তে যাওয়ার আগে আমাদের আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আল্লাহ পবিত্র আল কোরআনে কথা বলেছেন যে তোমরা নামাজের জন্য উত্তম পোশাক ব্যবহার করো। নিশ্চয়ই নবীজি বলেছেন আমার পছন্দনীয় পোশাক সাদা কাপড়। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের শেষ কাপড়টাও যেন সাদা কালারের হয়। পড়তে মানুষ মাথায় রেখে দেবেন। যদি বলছেন আপনি কালো পরে আছেন, কালো পরা হারাম এটা বলছি না, আমি উত্তম বলেছি। মসজিদে যখন যাবেন চেষ্টা করবেন, এটা আমার গরম কাপড়ের কালো কালার, সফরে থাকছি ওই জন্য পরে আছি। এখনই আপনি মুখ ফটকা করে বলে দেবেন যে আপনি বলছেন সাদা পরা ভালো, তা আপনি কেন কালো পরে আছেন? বলতে তো অসুবিধা নেই। আমি সফরে আছি অটোমেটিক, আজকে বাড়ি থেকে এসেছি প্রায় ছাব্বিশ সাতাশ দিন হয়ে গেল। বাড়ি যাবো সে রোজার আগের দিন, রমজান শুরু হবে তার আগের দিন আমার লাস্ট জলসা। বাংলাদেশ যাবো ডিসেম্বরের এক তারিখে, তা আপনাদের এইখান দিয়ে চলে যেতে হবে। বাড়ি গিন্নিদের সঙ্গে দেখা করা আমার নসিবে নাই।
যে দেখা করেও একটু যাব, এরকম একটা ব্যাপারে চলছি। ওই জন্য সব কালো রঙিন ড্রেসপত্র নিয়ে ঘুরতে হচ্ছে। সাদা প্রতিদিন কাচতে হবে, আমার তো লোক নেই কাচার, ওই জন্য দশ বিশটা জামা কাপড় গাড়ির ডিগ্গিতে ভরে নিয়ে ঘুরছি এখন। যাই হোক, তার সাদা পোশাক পরিধান করবেন মসজিদে যখন যাবেন, অবশ্যই এটা একটা সুন্নত। আতর মাখবেন মাঝে সাঝে, কি বললাম বুঝলেন তো? আতর ব্যবহার করবেন, আর বেশি বেশি করে মেসওয়াক করবেন, ব্রাশ করবেন না। কলগেট টুথপেস্ট যারা ব্যবহার করছেন একদম এর থেকে দূরে থাকুন, এতে মারাত্মক ক্ষতি হচ্ছে। কলম পত্রিকা পড়েন কেউ এখানে? পড়েন না তো? শুক্রবারের দিন করে কি দেয় দেখবেন, হতে বড় বড় চিকিৎসকরা হ্যাঁ কি দিচ্ছে, টুথপেস্ট অর্থাৎ ব্রাশ, কলগেট দাঁতের মারাত্মক ক্ষতি করছে, মারাত্মক। বেশি বেশি করে মিসওয়াক করবেন, নরম মিসওয়াক দাঁতে চিবিয়ে দাঁতন করবেন, বেশি বেশি দাঁতন করলে অনেক অনেক সওয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। কি বললাম বুঝলেন তো? নবী নিশ্চয়ই যেটা পছন্দ করেছেন তাতে কল্যাণ আছে না নেই? আছে তো, অবশ্যই আছে কল্যাণ। আপনি অবাক হয়ে যাবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াতেন। পৃথিবীতে কোনো নবী আসেনি যে নবীকে ছাগল চড়ানোর মাধ্যমে পরীক্ষা করা হয়নি, কোন নবী নেই। আপনি একটা বই পড়বেন, আব্দুর রউফ শামীম সাহেবের একটা বইয়ে দেখছিলাম, আমি অনেকদিন আগে পড়েছি যে কারোর যদি হার্টের যদি